আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে মিল্ক ভিটার অরিজিনাল জার্সি। এটা বকন এনেছিলাম আমি সত্তর হাজার টাকা দিয়ে বকন এনেছিলাম। এনে পালার পরে এখন প্রেগনেন্ট নয় মাস চলতেছে, এখনও পনেরো দিন বাকি আছে এটা বাচ্চা দিতে। তবে এখন দেখুন এটা কিভাবে বুঝবেন আপনারা কখন বাচ্চা দেবে। দেখুন এটার কিছু লক্ষণ আছে, লক্ষণ দেখলেই বুঝতে পারবেন আপনারা এটার সময় হয়ে গেছে। দেখুন এটা এখন মল ভাঙতেছে, একটু একটু মল ভাঙতেছে। আর পিছনটা এটা একদম বসে যাবে, ডেবে যাবে, একদম ডেবে যাবে। যখন বাচ্চা দেবে এটা একদম ডেবে যাবে, বানে দুধ আসবে, বান এরকম মোটা হবে, অনেক মোটা হবে এবং দুধ আসবে, টিনটিনা করবে, মনে হয় যে না ফেটে যাবে, এরকম এরকম ভাব হবে। মনে করবেন তখন যে না এটা সময় হয়ে গেছে, এটা বাচ্চা দিবে, এবং সময় হয়ে গেছে, এটা আমার প্রথম বাচ্চা দিবে উলটি। এটা পার্সেন্টটা অনেক ভালো। আমি এটাতে এসিআই তিরানব্বই পার্সেন্ট ফ্রিজিয়ান পাল দিয়েছি, ফ্রিজিয়ান পাল দিয়েছি, জার্সি পাইনি এজন্য ফ্রিজিয়ান পাল দিয়েছি। ভিউয়ার্স দেখুন অনেক ভালো, উলানটা অনেক ভালো আসছে পার্সেন্ট। আর এটা হচ্ছে ব্ল্যাক জার্সি, এটা বিক্রি করব, ব্ল্যাক জার্সিটা আমি বিক্রি করব। আর এটা আমি পালার জন্য ই করতেছি, এটা আমি পালবো, এটা আমি বিক্রি করব না, এটা আমি পালতেছি।